হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায়ে থেকে সমবেত নেতাকর্মী সংক্ষুব্ধ তৌহিদী জনতা এবং উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ প্রাক্ষান্ত দাঁড়িয়ে নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন গতকাল বাংলাদেশের রত্ন সরকার বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আর হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তহিনী জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছি স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে বাকি খান আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীনতা আর ইউনো সরকার কে প্রদান করি নাই ডক্টর ইউনো সরকারে দায়িত্ব ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা বলি আমরা এখনো পর্যন্ত আপনাদের সহযোগিতা করে ASCII এসে খাসিমাত বিরোধী সে সংগ্রাম সেই সংগ্রামে পরিগণর জন্য নয় বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে যখন স্বাধীনতা মোকাবেলা করছিল তখন আমরা জাতি সংঘ অথবা তাদের শান্তি রক্ষা কমিশনের পক্ষ থেকে তাদের মানবাধিকার কমিশনের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষে প্রকৃত কোনো সহযোগিতা আমরা পাইনি এসের মানুষ রক্ত দিয়ে বিবাক সেকেন্ড ইজাদার মুক্ত করেছে এখন সেই মুক্ত বাংলাদেশে আগামী দিনে এসে হাজার বছরের ধর্মীয় ঐতিহ্য যেমন মানুষের ইচ্ছা এবং অভিমত বাংলাদেশের মানুষের সংস্কৃতি কালচারকে ভিত্তি করে আগামী সুন্দর বাংলাদেশ নির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশে কাভি আলী প্রতিষ্ঠা সমকামিতা প্রতিষ্ঠান সহ বাংলাদেশে ইতিহাস ঐতিহ্য শালীনতাকে পরিবার বন্ধনকে ধ্বংস করবার দিন লক্ষ্য আছেন আপনারা তথ্য সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বন্ধ একটা সরকার করেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের ওই উদ্বেগ উত্তনটা ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না আপনি আপনার ক্যাবিনেটে কুখ্যাত শারমিন মুরসেদার মতো সমকামিতার প্রমোটকারীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও বড় বলার প্রতিবাদ জানাই নাই এই কুখ্যাত শারমিন মুরশেদ সে এই প্রদত্ত শরীরের রক্তের

আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারও বলছি আজ ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ জানাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যাখ্যা করছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করেন এদেশের সকল রাজনৈতিক দিয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন আসসালাম আলাইকুম বলে বিদায় নেবেন আপনাদেরকে এদেশের বছরের পর বছরের জন্য এইভাবে বিজেপির জাতির ভাগ্যিক কারণে সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার কে দিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আসেন আর ছয় মাস তিন বছরের চুক্তি করেন এদেশের আমাদের মানুষের কাঁধের উপর জনগণের কাঁধের উপর কম চল বছর চাপিয়ে দিয়ে দিয়ে যেতে চান এক বছর ভালোই কেটেছে ছয়টা মাস আছেন ভালো ভালো চলে চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন চাষিবাদের বিচার চলাচরণ নিতে করেন খুনিদের জন্য ফাঁসি কাশ্র নির্মাণ করার প্রস্তুতি দেন

মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তকে হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত হতে দেবে না

আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে সমকামিতার মতো অসভ্যতা এবং এই জাতি অস্বাধীনতাকে রুখে দেওয়ার জন্য যদি আবার আমাদেরকে যুদ্ধে নামতে হয় রক্ত দিতে হয় কারা কারা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ এখনই হেফাজতে ইসলামের পক্ষ থেকে